আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম সন্ধ্যার পর থেকে। তো আশা করি থাম্বনেল এবং টাইটেল দেখেই অনেকেই বুঝে গেছেন কি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো চাইছিলাম ভিডিওটা করব না, তারপর ভাবলাম ভিডিওটা করি, আপনাদের সাথে একটু শেয়ার করি। মানে কি আপনাদের সাথে শেয়ার করলে দেখা যায় মনের ভিতর যদি অনেক কষ্ট থাকে সেই কষ্টগুলো মানে হালকা হয়ে যায়, এরকম হয়ে যায় বিষয়টা। যে কারোর সাথে যদি কোনো মানুষ যদি কষ্টে থাকে বা যে কোনো একটা সমস্যার মাঝে থাকে, যদি একটা মানুষের সাথে যদি কিছু একটা পুরোপুরি না হোক সামান্য কিছু যদি শেয়ার করে, তাহলে কিন্তু নিজের কাছে খুব ভালো লাগে, অনেকটা হালকা লাগে। এই হচ্ছে বিষয়টা। তো সেটা হচ্ছে আজকে বিকেলবেলা ইফতারের আগে, আসরের পর দিয়া ইফতারের আগে, ইফতার মনে হয় প্রায় আধা ঘন্টা আগে হবে। তো আমার শ্বশুরবাড়িতে হচ্ছে, তো আমি তো আমার শ্বশুরবাড়িতে সবসময় থাকি, হয়তো বাবার বাড়ির কাছে আসা যাওয়া হয়। তো আমার বাবার বাড়ি থেকে হচ্ছে এখন তো আর বাবা নাইকা, বাবা থাকলে হয়তো এই দায়িত্বটা বাবাই পালন করতো, এখন আর বাবা নাই। সেই বাবার দায়িত্বটা হচ্ছে এখন বড় ভাই দেশে আছে, ছোট ভাই তো দেশে নাই, দেশের বাইরে থাকে বিদেশে। তো বড় ভাই আছে, তো বড় ভাই হচ্ছে সেই বাবার দায়িত্বটা মনে হয় আজকে পালন করলো, মানে দেখে আমার মনে হইতেছে। তো বাবা থাকলে হয়তো মেয়েদেরকে বিয়ে দিলে মেয়েদের মেয়েকে দেখে আসে বা মেয়ের জন্য কিছু কেনাকাটা করে নিয়ে যায়। আবার মেয়েরাও দেখা যায় বাবা মার জন্য এক একটা নিয়ে যায়। তো সেটা আর আমাদের ভাইকে নাই, বাবাও নাই, বাবার জন্য কিছু নিতে পারি নাই। তো একটা মা আছে, মাকে আমার যতটুকু সামর্থ্য কুলায় সবসময় আমি দেখাশোনা করি, সব কিছু দিয়েই সাহায্য করি। আর এখন হচ্ছে বড় ভাই আছে বাড়িতে, তো সেই বড় ভাই হচ্ছে আজকে দেখি আমার জন্য অনেক কিছু কিনা নিয়ে আসছে। আর যেহেতু আমাদের ঈদ চলে আসছে, অল্প কয়েকদিন বাকি আছে, তো এই জন্য মিয়া ভাই আর হচ্ছে ভাবি আসছে দেখলাম। লতার আমি ঘরে দেখে হঠাৎ করে মিয়া ভাই আমাকে ডাক দিছে দরজা থেকে যে সাদিয়া। তো আমি ভাবলাম যে এমনিতে আসছে, এখন দেখি সাথে ভাবিও আসছে। তো ভাই আর ভাবি দুজনে আসছে, আইসা হচ্ছে ঈদে দাওয়াত দিয়ে গেল। আর হচ্ছে যেহেতু ঈদ চলে আসছে, তো এর জন্য হচ্ছে এখন হচ্ছে আমার ভাইয়া হচ্ছে দেশে আইসা বসে। আগে যেরকম বিদেশ থাকতো, অনেক টাকা পয়সা ইনকাম করতো, আর এখন দেশে তো একটা মানুষ বোঝে নেই যে বাংলাদেশে আসতে গেলে কত টাকা পয়সা খরচ হয়, অনেক টাকা পয়সা কিন্তু খরচ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। আর দেশে আসার পরে এখনো পর্যন্ত কোনো একটা ব্যবসা বাণিজ্য বা দোকানপাট মানে কিছু একটা যে করবে, আর তো বিদেশ যাওয়া হবে না, দেশেই থাকা হবে, তো কিছু একটা তো করতে হবে। সারা সারা জীবন তার বাসায় বসে থাকতে পারবে না বা খাইতে পারবে না। তো এখনো পর্যন্ত কোনো একটা পজিশন কিছুই ভাঁজ করতে পারে নাই। সবাই দোয়া করবেন যাতে কিছু একটা করতে পারে আমার ভাই।
তো সবসময় কিন্তু ভাইদের জন্য কিন্তু বোনদের অনেক অনেক মায়া থাকে, অনেক ভালোবাসে বোনরা কিন্তু ভাইদেরকে অনেক অনেক ভালোবাসে, আর অনেক মায়াও লাগে। বা কোনো কিছু বাইর হলে কিন্তু সবার আগে কিন্তু মা, তারপরে বোনরা আছে। বোনদের কাছে খুব খারাপ লাগে, কারণ জানি না ভাইদের বোনের প্রতি কতটা ভালোবাসা থাকে, কতটা মায়া থাকে। তো আমাদের আমাদের আমার দুইটা ভাই আছে, তো আমরা দুইটা বোন আছি। সবসময় আমার দুইটা ভাইদেরকে আমরা অনেক ভালোবাসি এবং অনেক মায়া করি। আমার ভাইরা যদি কখনো রাগ হয় বা কোনো একটা কিছু বলে, আমার মনে হয় না যে আজ পর্যন্ত আমার ভাইদের সামনে আমরা কখনো কোনো কথা বলছি, কখনো না। আমার ভাইরা যদি রাগ হয় বা কোনো একটা কোনো বিষয়ে কথা বলে, আমরা কখনো ভাইদের সাথে তর্ক বিতর্ক এগুলো আমরা করি না। যদিও করতে হয় বা যদিও প্রয়োজন পড়ে তারপর আমরা করি না। হয়তো যদিও এক কথা বলতে হয় যে এটা বলা দরকার বা জরুরি, সেটাও আমরা কখনো বলি না। তো যাই হোক, অনেক কথা বললাম। তো ভাই আসছে দেখে খুবই ভালো লাগলো। তো ভাইয়ের ব্যাপারটা তো বললামই, এখন একটা ভাই আছে বাবার মতো ছায়া দেয়। আর আজকে হচ্ছে মুস্কানের জন্য আর মিফতাহুলের জন্য হচ্ছে কিছু ঈদ যেহেতু আইসা পড়ছে, তো ঈদের জন্য হচ্ছে কিছু কাপড় চোপড় নিয়ে আসছে। এই যে দেখেন, মুস্কান একটু দাঁড়াও মা। দেখেন মুস্কান কি মানে এরকম একটা মানুষ, মানে নতুন জামা দেখলে ওর পরতে খুব ইচ্ছা করে, ওর সব সময় পরে। এই যে দেখেন, মানে এই জামাটা দেখা যে কত খুশি। আমি বলতেছি যে এই জামা দিছে কে, বলতেছে যে আমার মাম্মা দিছে। পরেই মানে আম্মু আমাকে জামা পরাই দাও, নতুন জামা পরাই দাও, আমি জামা পরে হচ্ছে একটা গুল্লা দিব, এই কথা বলতেছে। তারপরে যে পরাই দিলাম, জামাটার কালারটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু বডিতে একটু টাইট হয়ে গেছে গা। তো মিয়া ভাই বলতেছে যে আমি ভাবতেছি যে জামা বড় হয়ে যাব, আসলে বড় হয় নাই, পারফেক্টই আছে, কিন্তু বডিতে একটু টাইট হয়ে গেছে গা। এ হচ্ছে মুস্কানের জন্য একটা ড্রেস আছে, কালারটা অনেক সুন্দর হয়েছে। আর মুস্কানও পরে ফেলেছে, মানে ঈদের জন্য আর অপেক্ষা করে নাই। মুস্কান, এই জামাটা কি সুন্দর, অনেক সুন্দর। কে দিছে জামাটা?
মামা।
ওরে আল্লাহ, দেখছি তোমার মামা দিছে জামা।
মামা।
তুমি অনেক খুশি হয়েছো? জামা কি পছন্দ হয়েছে? জামা কি অনেক সুন্দর? অনেক সুন্দর। Okay fine, very good. বাচ্চাদের এটাই একটা আনন্দ যে সুন্দর জামা দেখলে ওদের পরতে ইচ্ছা করে বা ভালো লাগে, মন চায়। তো এদিকে হচ্ছে মিফতাহুলের জন্য আবার একটা, আর আদিবের জন্য আছে, আদিবের গুলা এখানে নাই, দেখেন।
তো আগে যখন আব্বাই ছিল না তখন সব সময় দেখতাম মানে আমাদের বাচ্চাদের জন্য কাপড় চোপড় কিনতো, অনেক সময় আমাদেরকে টাকা দিত যে আমারটা পছন্দ হয়। এই হচ্ছে মিফতাহুলের ড্রেসটা। তো আরেকটা কথা বলি, তো আপনাদের সাথে হচ্ছে কি মানে টাইম টু টাইম ভিডিও দিতে পারতেছি না, কারণ একটু প্রবলেম আছে। সেটা হচ্ছে আমরা যে ওয়াইফাইটা ইউজ করি, তো সেই ওয়াইফাইটা হচ্ছে বর্তমানে হচ্ছে একটু ওয়াইফাইলে ওয়াইফাই হচ্ছে লাইন, যেই লাইনটা আছে ওইটা হচ্ছে কাজ চলতেছে, কাজ করতেছে, তো এই জন্য ঠিক মতো লাইনটা ঘরে আসে না। তো তার জন্য আমরা কন্টিনিউ মানে ঠিক মতো টাইম টু টাইম ভিডিও দিতে পারি না। হয়তো দেখা যায় আমার প্রতিদিন ভিডিও ছাড়ার একটা টাইম থাকে, হয়তো দুইটা থেকে তিনটার মাঝে আমি একটা ভিডিও দিতাম, টাইম দিক দিয়ে একটা ভিডিও দিতাম, কিন্তু এখন সেই ভিডিওগুলো দিতে পারতেছি না। এখনও কাজ চলতেছে, ওয়াইফাইয়ের কাজ চলতেছে, ঠিক আছে। তো সবাই কিন্তু অপেক্ষায় থাকবেন, এমন না যে আপনাদের সাথে দুইটাও যদি ভিডিও শেয়ার করতে না পারি অবশ্যই একটা ভিডিও আমি শেয়ার করবই। এ এতে যদি রাত দশটা থেকে এগারোটাও বাজে তারপর আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। তো এমন কেউ ভাইবেন না যে আসলে আপনাদের সাথে আমি ভিডিও দিব না বা শেয়ার করব না, যথেষ্ট পরিমাণ চেষ্টা করব একটু তাড়াতাড়ি ভিডিও আপলোড করার জন্য। তো আশা করি ব্যাপারটা সবাই বুঝেছেন। তো এই হচ্ছে মিফতাহুলের জন্য একটা শার্ট আনছে। তো ভাবতেছি শার্টটা কি আর পরনে লাগবে কিনা, আমার মনে হইতেছে যে একটু ছোট ছোট হয়ে যাবে। তো মিফতাহুলকে একটু পরাই। তো এই মিফতাহুলের শার্টটা দেখা হচ্ছে কিছু মনে পড়ে গেল যে এই শার্টটার সাথে আরেকটা মানুষের শার্ট মানে ড্রেসের সাথে একটু মিল আছে, সেটা আপনারা সারপ্রাইজের মাধ্যমে রাখলাম, সেটা আপনারা পরে ভিডিওতে দেখতে পারবেন। আর মুস্কান কত খুশি সেটা অবশ্যই দেখলেন আপনারা, বারবার শুধু নাচতেছে, ড্রেসটা পরে অনেক আনন্দ করতেছে। তো এই শার্টটা দেখেন কেমন হয়েছে। শার্টটা আমার মনে হইতেছে যে একটু ছোট হয়ে যাবে, তারপরে পরাই দেখতে হবে। ফুল হাতালা, আমিও কিনছি এবার ফুল হাতালা, এটাও ফুল হাতালা। ঢাকায় থেকে যেগুলো আনা হয়েছে ওইগুলো হচ্ছে মানে গেঞ্জি সেট, তো ওইগুলা ফুল হাতা না ওইগুলা। আর প্যান্ট দেখেন, প্যান্টটা খুব সুন্দর, বেল্ট মানে সিস্টেম করা, অ্যাডজাস্ট করা বেল্টটা, আর এক্সট্রা বেল্ট পরতে হবে না, কোমরে বেল্ট। এই হচ্ছে শার্ট আর এই হচ্ছে প্যান্ট। মেফতালা এদিকে আসো, এদিকে আসো, আসো দেখা যাও, আসো বসো, চুপ।
কে
মিফতাহুলের শার্টটা একটু পরাই দেখি, মিফতাহুলে পরাই।
ছি ছি লাগছে
আবার দেখো আমি দেখ আমি দেখি লাগে কিনা। কে পরাই দিছিল?
খালা মামি।
মামি পরাই দিছিল, পরাই দেখছে লাগেনি, লাগছিল। শার্টটা সুন্দরই। মিফতাহুলের আবার গায়ের রংটা তো বেশি পরিষ্কার না, সাদার ভিতর আছে।
এই দেখো
নাও হাত দাও।
মিফতাহুল কি অনেক শুকাই গেছে ইদানিং, সাইকেল চালাইয়া আর নদীতে গোসল কইরা চেহারার অবস্থা খুব বাজে হয়ে গেছে। এখন সাইকেল হচ্ছে মাসুদ ভিজাই রাখছে, লাগছে না?
ওই কোথায় রাখছো?
ও আচ্ছা, সাইকেল হচ্ছে বিক্রি করে ফেলছি আমরা।
বিক্রি করো
খোলো কে পরনে তাই দেখি
আমার সাইকেল বাইক করে দিও।
লাগছে। আমি ভাবছি যে লাগবো না, এখন দিয়ে লাগে গেছে।
আমার মানে কই?
এই গেল শার্ট। আর এদিকে হচ্ছে যে আজকে আমি আবার একটু বাজারে গেছিলাম, তো সেখান থেকে হচ্ছে কি মিফতাহুলের ঈদের ড্রেস তো অনেক কিনা হয়েছে, কিন্তু বাসায় কন্টিনিউ পরার জন্য মানে আগে এই বছর এখনো পর্যন্ত কিনি নাই কা, গরমের কাপড় চোপড় সব নষ্ট হয়ে গেছে আগেরগুলা। তো এই জন্য ভাবছিলাম কতগুলো আনবো, কিন্তু বেশি কিছু পাই নাই, কালারিং আমার পছন্দ হয় নাই, এই জন্য বেশি আনি নাই, কমাই আনছি। একটা গেঞ্জি আনছি, এটা হাবাতালা, আর এই যে একটা আনছি, এই দুইটা হচ্ছে হাফ হাতালা। আর মেগি হাতালা আনছি আবার দুইটা, এই যে একটা, আর একটা হচ্ছে মিফতাহুল গায়ে দিছে। আর এই শর্ট প্যান্ট আবার বাসায় পরার জন্য এ আনছি দুইটা প্যান্ট, আর একটা হচ্ছে ট্রাউজার আনছি। তো এখন দেখি এই প্যান্ট পরতে যায় না, ওই যে যে জার্সির কাপড় আছে না ট্রাউজার, ওইগুলো হচ্ছে পরতে চায় পরে। তো এই জন্য ভাবলাম যে এই প্যান্ট আর আনবো না, ওই সব প্যান্ট আইনা দিব। এগুলো হচ্ছে মিফতাহুলের জন্য আমি আনছি আজকে। তো এই গেল হচ্ছে কাপড় চোপড়। তো কাপড় চোপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন সবাই, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আর এদিকে হচ্ছে কিছু, যেহেতু রমজান মাস তো এই জন্য হচ্ছে ইফতারি নিয়ে আসছে। এদিকে হচ্ছে আনারস আনছে, দুইটা আনারস, দুইটা আনারস আনছে। আর এখানে হচ্ছে বড় একটা তরমুজ আনছে। তো এই তরমুজ, ওই দিনকে আমি একটা তরমুজ আনছি, কিন্তু তরমুজটা হচ্ছে কাটার পরে তো ওই দিন আমি একটা তরমুজ আনছি, ওই তরমুজটা মানে দেখে আনছি অনেক বড় সুন্দর উপর দিয়া। ওই তরমুজটা কাটার পরে দেখি কি ভিতর দিয়ে হচ্ছে ফাঁপা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মানে বেশ একটা ভালো ছিল না। তো তরমুজটা খাইয়া শান্তি পাই নাই কা, এই জন্য মিয়া ভাই আবার আনছে এটা, জানি না এটার ভিতর আবার কেমন হবে। তরমুজটা কিন্তু সাইজে অনেক বড় আর দেখতে অনেক সুন্দর। এটা আজকে আর কাটা হয় নাই, আজকে বাসায় ছিল ওই জন্য আর কাটি নাই। এটা আগামীকালকে ইনশাল্লাহ কাটবো, কাটার পরে দেখবো কেমন হয়েছে। আর এদিকে হচ্ছে একটা ফুট নিয়ে আসছে, যে দেখেন, ওরে আল্লাহ, অনেক বড় একটা ফুট নিয়ে আসছে। তো এই আনছে হচ্ছে ফল আনছে, আর আরো কিনছে, এগুলো অনেকগুলা কিনছে, কতগুলো হচ্ছে মেয়ে আবার শ্বশুর বাড়িতে পাঠাইছে, আবার আঙ্গু বাসায় রাখছে, আর আবার এ বাসায় দিয়ে গেছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আমার ভাই, আপনারা সবাই জানেন মিয়া ভাই হচ্ছে সৌদি সরি সৌদি আরব মুখে আসা পরে বাহরাইন থেকে আসার পরে দেশে আসার পর হচ্ছে আমাদের যে জায়গা জমিগুলো ছিল অনেক, তো ওইখানে হচ্ছে এই করছে, ওই জায়গা জমিতে সে হচ্ছে আয়সা দেখে যে মানে খন্দ পড়ছে তার সামনে, এই জন্য হচ্ছে শখ করে কতগুলো পেঁয়াজ লাগাইছিল, অনেকগুলা পেঁয়াজ লাগাইছিল। ওই পেঁয়াজগুলাতে মানে যে টাকা খরচ করে লাগাইছে ওই চালান টাকাই পায় নাই কা, যে টাকা খরচ হয়েছে ওইটাই বিক্রি করে পায় নাই, অনেক লস হয়েছে পেঁয়াজে। তারপরে কতগুলো রসুন লাগাইছিল, তো রসুন না আজকে হলো কতগুলো বিক্রি করতে নিছে, তো নেওয়ার পরে শুনলাম আজকে ভালোই বিক্রি করছে, কিন্তু পেঁয়াজে অনেক পরিমাণ লস গেছে, রসুনে মোটামুটি ভালোই দাম পাইছে। তো সবাই দোয়া করবেন, কারণ কেউ যদি কোনো একটা কিছু মানে নিয়ত করে যদি আশা করে করে ওই জিনিসটা যদি খারাপ হয় তাহলে কিন্তু খুব কষ্ট লাগে, খারাপ লাগে, ভালো লাগে না। তো অনেক শখ করে করছে, আর আমার ভাইয়ের হচ্ছে অনেক পছন্দ, যে অনেক শখ, ধরেন গাছগাছালি লাগান, তারপর পেঁয়াজ রসুন কাঁচামরিচ ধনিয়া পাতা মানে ফসল যেগুলা খেতে ফেলানো হয়, তার অনেক শখ থাকে। আছে না কিছু কিছু মানুষের আহ অনেক অনেক কিছু শখ থাকে, তার অনেক পছন্দ, অনেক ভালো পায় সে, শখ শখ আছে, তো তাই করছে। তো এই যে ভাই এগুলা নিয়ে আসছে, আর ইসের সরি ঈদের দাওয়াত দিয়ে গেছে। তো এগুলা হচ্ছে বাবাই থাকলে হয়তো নিয়ে আসতো, সেগুলো হচ্ছে ভাই নিয়ে আসছে, তার জন্য খুবই ভালো লাগতেছে, অনেক অনেক খুশি হইলাম। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আমার বাবার মতো একটা ছায়া হয়ে আমাদের পাশে থাকতে পারে, আমার মাথা আমাদের মাথার উপরে, যেহেতু আমাদের বড় ভাই। তো আর কি বলবো, অনেক ভিডিও লং হয়ে যাবে। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আর কালকে আপনাদের জন্য আরো স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসতেছি। আরেকটা বিষয় সেটা একটু বলি, সেটা হচ্ছে কি, মিমাইশ আমাকে বলল যে বিল্লাল ভাইয়া নাকি অনেক অসুস্থ। তো কালকে সকালবেলা আসছে, আয়সা বলল। তো যেটা বলতে চাইছিলাম, এশার আজান দিয়ে দিছে, এই জন্য ক্যামেরাটা স্টপ রাখছিলাম, তো আবার অন করলাম। সেটা হচ্ছে বিলাল ভাই অনেক অসুস্থ, আপনারা হয়তো অনেকেই জানেন, ভিডিওতে দেখছেন সবার চ্যানেলে। তো সেটা হচ্ছে কি, সকালবেলা মিম আসছে কালকে সকালবেলা, আয়সা বলতেছে যে হঠাৎ করে মানে বলতেছে যে বিলাল ভাই অনেক অসুস্থ, বাবু এখানে যাবে, ঢাকায় যাবে, এই কথা আমাকে বলতেছে। তো শোনার পরে মানে আমার খুব খারাপ লাগলো যে হঠাৎ করে মানে আমি বিশ্বাসই করতে পারি না, কারণ কয়েকদিন আগে আমরা ঢাকায় থেকে আসলাম, আর আসার সময় দেখে আসলাম ভাইয়াকে কত পরিপূর্ণভাবে সুস্থ, মানে খুব ভালো সুস্থই, কোনো ধরনের সমস্যা নাই কা, দেখে আসলাম, তাই না? আর এছাড়া কিন্তু বিলাল ভাই কিন্তু আরো অনেক আগে থেকে তার সমস্যা, সে অনেক অসুস্থ, মাঝে মাঝে অসুস্থ হয়ে পড়ে, তার অনেক ট্রিটমেন্টের উপরে সে সুস্থ আছে এবং ভালো আছে। তো এই জন্যই বললাম বিষয়টা। তারপর সাথে সাথে বাবু ভাইয়া চলে গেছে খবর শোনার পরে। তো এটাই হচ্ছে ভাই বোনের এবং ভাই ভাইয়ের প্রতি ভালোবাসা এবং মনের অন্তরস্থল থেকে যেটা, মানে যতই বলুক যে ভাই ভাইকে দেখতে পারে না বা ভাই ভাইয়ের মাঝে কোনো ঝামেলা থাকে বা ভাই বোনের মাঝে কত কোনো ঝামেলা থাকে, থাকতেই পারে, এটা স্বাভাবিক। কিন্তু একটা ভাই বিপদে পড়ে দেখুক, আরেকটা ভাই কোনো দিনও না যায় পারবো না। আর একটা বোনের সাথে ভাইয়ের সাথে যদি একটা দুঃসম্পর্ক থাকে বা কোনো একটা ঝামেলা সৃষ্টি হয়, একটা বোনও যদি অসুস্থ হয়ে পড়ে, ভাইয়ের অবশ্যই আসতে হবে, আর ওই ভাইয়ের বোনের কাছেও যাইতে হবে। এটাই হচ্ছে ভাই বোনের ভালোবাসা এবং রক্তের বাঁধন, যেটা বলা হয় রক্তের বন্ধন। তো সবাই ভালো থাকবেন। অনেক কথা বললাম, বিল্লাল ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ কাকা নাই, কাকা মারা গেছে সবাই জানেন। আর বাবু ভাইয়ের কথা সবাই তো জানেন বিষয়টা, শারমিন আপুর বিয়ে হয়ে গেছে। তো আমার কাকি কিন্তু একমাত্র বিল্লাল ভাইয়াকে নিয়ে আছে, তার ছোট ছোট দুইটা ছেলে মেয়ে আছে। তো তাকে যেন আল্লাহ ভালোভাবে রাখে এবং সুস্থ রাখে, যাতে কোনো কোনো যাতে সমস্যা না হয়, কারণ তার যদি কিছু হয়ে যায় তাহলে মনে হয় সব কিছু এলোমেলো হয়ে যাবে গা। তো সবাই দোয়া করবেন, তার নিষ্পাপ দুইটা ছোট শিশুর মুখের দিকে তাকাইয়া সবাই দোয়া করবেন যাতে তাকে আল্লাহ ভালো করে দেয় এবং সুস্থ করে দেয়। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমি। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।